আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলসমূহের নিবন্ধন কার্যক্রম শেষ হয়েছে এবং বাংলাদেশের নতুন সংগঠিত রাজনৈতিক দল এনসিপি সহ বিভিন্ন দল তাদের কাগজপত্র সহ নিবন্ধনের জন্য সকল নথিপত্র সব জমা দিয়েছে নির্বাচন কমিশনে। কিন্তু সমস্যার বিষয়টা হয়ে দাঁড়িয়েছে, নতুন গঠিত যে রাজনৈতিক দলটি আছে এনসিপি, সেই এনসিপি তাদের যে দলীয় প্রতীক কি হবে সেই বিষয় নিয়ে বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা চলছে। আমাদের যে জাতীয় ফুল শাপলা, সেই শাপলাকে নিয়ে তারা ফেসবুকে পোস্ট দিচ্ছে এবং তারা এটাকে জোর দিয়ে চাইছে। এবং যেহেতু নির্বাচন কমিশনের পক্ষ থেকে ইতিপূর্বেও বলা হয়েছে জাতীয় কোনো প্রতীক কোনো রাজনৈতিক দলকে দেওয়া হবে না, সেই হেতু তারা বিভিন্ন যুক্তি তর্ক উপস্থাপন করেছে। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম আজকে বলেছেন যে জাতীয় প্রতীক হিসাবে যেহেতু কাঁঠাল বাংলাদেশ জাতীয় পার্টি নামে একটা সংগঠনের মানে দলে দলের প্রতীক হতে পারে, শাপলা বা দোয়েল কেন হতে পারবে না? এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আসলে কি এনসিপি তাদের দলীয় প্রতীক হিসাবে এইটা মানে শাপলা পাবে, নাকি আহ এই বিষয়টি নিয়ে বাংলাদেশের রাজনৈতিক মহলে এক ধরনের টানাপোড়েন হবে? আমরা জানি বাংলাদেশের বাংলাদেশের আরেকটি রাজনৈতিক দল গণঅধিকার পরিষদ, ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে যে দলটি গঠিত হয়েছে, সেই দলের পক্ষ থেকে শাপলা চাওয়া হয়েছিল এবং তাদেরকে বলা হয়েছিল যে যেহেতু শাপলা একটা জাতীয় প্রতীক, সেই হেতু আপনাদের আহ এই প্রতীকটি বরাদ্দ দেওয়া সম্ভব নয়। এবং পরবর্তীতে তারা তাদেরকে ট্রাক মার্কা দেওয়া হয়। এবং আহ নাগরিক ঐক্য মাহামুদুর রহমান মান্নার নেতৃত্বে যে সংগঠনটি, সেই সংগঠনটি আহ গত চার থেকে পাঁচ দিন আগে তারা একটা আবেদন করেছিল তাদের প্রতীক হিসাবে যাতে শাপলা বা দোয়েল বরাদ্দ দেওয়া হয়, কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে সেটাকে নিষেধ করা হয়েছিল। বলা হয়েছিল যেহেতু এটা জাতীয় প্রতীক, সেহেতু এই প্রতীক কোনোভাবেই বরাদ্দ দেওয়া চলবে না। আচ্ছা, এখন এই নিউজটি আমি পড়ছি দৈনিক বিডি নিউজ থেকে। কেটলি বদলে শাপলা বা দোয়েল চায় নাগরিক ঐক্য, ইসির নাম। আচ্ছা, কেটলি প্রতীকের বদলে শাপলা বা দোয়েল বরাদ্দ চেয়ে নির্বাচন কমিশনে আবেদন করেছে নাগরিক ঐক্য। মঙ্গলবার নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদের কাছে এ আবেদন জমা দিয়েছে নাগরিক ঐক্য। দলের সাধারণ সম্পাদক স্বাক্ষরিত আবেদনপত্রটি জমা দেন নাগরিক নারী ঐক্যের সদস্য সচিব ফেরদৌসী আক্তার এবং ও দলের দপ্তর সম্পাদক মহিদুল মহিদুজ্জামান। নাগরিক ঐক্যের এই দুই সদস্যের প্রতিনিধি নির্বাচন কমিশন সচিবের সঙ্গে সাক্ষাৎ করে আবেদনপত্র জমা দেন বলে জানিয়েছেন একান্ত সচিব মোখলেছুর রহমান। নারী ঐক্যের ফেরদৌসী সাংবাদিকদের বলেন, নাগরিক ঐক্য দলীয় পছন্দ অনুযায়ী প্রতীক পায়নি, নির্বাচন কমিশন আমাদের কেটলি প্রতীক দিয়েছে, আমরা দলের প্রতীক অনুযায়ী শাপলা বা দোয়েল প্রতীক চেয়ে আবেদন করেছি। জানতে চাইলে Mokhlesur Rahman B D news twenty four কে বলেন, এ দুটি জাতীয় প্রতীক, সচিব মহোদয় তাদের অন্য প্রতীক চেয়ে নতুন করে আবেদনের পরামর্শ দিয়েছেন। এখানে একান্ত সচিব মোখলেছুর রহমান তিনি কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছেন, যেহেতু এটা জাতীয় প্রতীক সেহেতু এটা দেওয়া যাবে না, অন্য প্রতীকের জন্য তারা যাতে আবেদন করে। এখন এনসিপি কে যদি এই শাপলা প্রতীক দিয়ে দেওয়া হয়, তাহলে এই যে বর্তমান যে ইলেকশন কমিশন যে আসলে একটা স্বতন্ত্র বা একটা নির্দলীয় সংগঠন বা তারা নিরপেক্ষ, এই বিষয়টি প্রমাণ করতে চাইলে এই শাপলা প্রতীকটি তারা দিতে পারবে না। যদি দিয়ে দেয় তাহলে একটা দলের প্রতি তাদের অনুরাগ বা বিরাগ আহ বোঝা যাবে এবং এই বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে সমালোচনার সম্মুখীন হবে বাংলাদেশ নির্বাচন কমিশন। আমরা কোনো মতেই চাই না বাংলাদেশ নির্বাচন বাংলাদেশের যে নির্বাচন কমিশন তারা কোনোভাবেই আহ তারা বিতর্কিত হোক বা তারা কোনোভাবেই আহ কোনো পক্ষপাত দুষ্ট আচরণ করুক। এই জন্য আমি মনে করি নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনোভাবেই এই শাপলা প্রতীক বরাদ্দ দেওয়া হবে না, যতই যুক্তি দেওয়া হোক আর যতই যা করা হোক। না হলে নাগরিক ঐক্য কালকে যখন বলবে যে নিরপেক্ষ, যেহেতু আমরা চাইলাম আপনারা আমাকে দিলেন না, নুরুল হক নূর যখন বলবে যে আমরা শাপলা প্রতীক চেয়েছি আমাদের কেন দেওয়া হয়নি, এই বিষয়টি নিয়ে কিন্তু প্রশ্নের সম্মুখীন হতে হবে নির্বাচন কমিশনকে। এমনিতেই বিভিন্ন দলের পক্ষ থেকে বলা হচ্ছে এই নির্বাচন কমিশন স্বাধীন না, নতুন করে নির্বাচন কমিশন গঠন করা করতে হবে। এখন এই বিষয়টি যদি তারা কোনোভাবে গ্রাহ্য না করে, যদি শাপলা প্রতীক দিয়ে দেয়, তাহলে তাদের যে আহ নিরপেক্ষতা ক্ষুণ্ণ হবে, এটা বাংলাদেশের জন্য অপূরণীয় অপূরণীয় ক্ষতি হবে বলে আমি মনে করি। এই জন্য বাংলাদেশের আহ রাজনৈতিক দলগুলোকে দায়িত্বশীল আচরণ করতে বলবো এবং পাশাপাশি নির্বাচন কমিশনকে শক্ত হয়ে এটার বিরোধিতা করতে হবে। নয়তো নাগরিক ঐক্য বা গণঅধিকার পরিষদ যারা চেয়েছিল তাদেরকে এই শাপলা প্রতীক বরাদ্দ দিতে হবে, এই দাবি আমি জানাবো। এবং বাংলাদেশের বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে বলবো, আপনারা কোনো দলের সরকার না, আপনারা জনগণের বসানো একটা সরকার, জুলাই অভ্যুত্থানের মাধ্যমে বসানো একটি সরকার। এই সরকার যাতে কোনোভাবে নিরপেক্ষতা ক্ষুণ্ণ না হয় সেই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। ভালো থাকবেন সবাই।